এই যে আমার সেই কাকিমা, আমার কাকিমা এই পাপোশ তো কাকিমা দারুণ বানায়। তা অনেক পাপোশ আমাকে সব গিফট করেছে। এই যে পাপোশ, কাকিমা বলেন পাপোশ কীভাবে করতে হয়।
ওই আগে,
আগে ভিডিওতে আছে, কাকিমা বলেছেন, তো আজকে আমি এসেছি তাই।
হ্যাঁ, ওই প্রথমে একটুখানি তুলে তারপরে জুড়ে নিতে হয়, লম্বা করে জুড়ে নিয়ে মানে শিকল শিকল করে তারপরে একটা মাপ মতন করে নিয়ে তারপর জুড়ে নিয়ে তারপরে বুনতে আরম্ভ করতে হয়।
খুব সুন্দর পাপোশগুলো হয়, কাপড় ছিঁড়ে পুরনো কাপড়, নতুন কাপড়, নতুন মানে ধুতি ধুতি দেয় পুরনো, হ্যাঁ যেটা করবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ, নতুন কাপড়েও হয়, পুরনো কাপড়েও হয়, সব কাপড়ে হয়।
খুব সুন্দর পাপোশগুলো হয়, দারুণ, কোনো গিটও পড়ে না, নতুন কাপড়ে তো গিট পড়ে না, তাই না?
হ্যাঁ,
দারুণ লাগছে কাকিমা। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ওই তো।
হ্যাঁ, প্রথমে কাপড়টা ছিঁড়ে নিতে হয়, দেখিয়েছেন তো, তাই না?
হ্যাঁ, ফিতে আগে কাপড়ের ফিতে তৈরি করে নিতে হয়।
ঠিক আছে।
নিয়ে লম্বা লম্বা, অনেক লম্বা, পুরো কাপড়টা লম্বাভাবে মাপ মতন ফিতে করে নিতে হয়। ফিতে করে নিয়ে সেইটাকে একটুখানি শিকল শিকল করে, তারপরে শিকল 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 করে সেইটাকে আবার ঘুরিয়ে জুড়ে নিতে হয়, গিঁট দিয়ে জুড়ে নিয়ে তারপরে বুনতে হয়। খুবই সোজা, বুনলে মানে একবার শিখে গেলে কোনো অসুবিধে নেই।
আর এমনি
একবার শুধু একবার শুধু মানে বোনাটা শিখে নিতে হয়।
খুব সুন্দর পাপোশটা হয়েছে,
শিখে নিলে খুব সোজা, কোনো অসুবিধে নেই।
মানে কুরুশ কুরুশ ছুঁচ কিছুই লাগে না, শুধু হাতে।
না, কিচ্ছু না, সব হাতে হাতে।
খুব সুন্দর হয়।
আর যখন তখনই বোনা যায়, পাশে রেখে অন্য কাজ করতে করতেও বোনা যায়। তারপরে ওইটা ধরা হয়, পাপোশটা বুনতে বুনতে পাশে রেখে দিয়ে তারপরে আমার কাজটা অন্য কাজ করে নিলাম, সেরকমও করতে পারে মেয়েরা, ঘরের মেয়েরা, বউরা অফ টাইমে এই পাপোশ বুনলে ভালো।
আচ্ছা, হুম, সেটাই, সময়ও কেটে যাবে, তাই না?
হ্যাঁ, সময়ও কেটে যাবে, আবার দুটো পয়সাও হবে।
আবার দুটো পয়সাও হবে বোনে যদি। খুব সুন্দর পাপোশগুলো হয়েছে।
আর এগুলো সব কিছু দিয়ে হয়, পুরনো কাপড় দিয়েও হয়, পুরনো চাদর ছেঁড়া, কাপড় ছেঁড়া, পুরনো মানে কমজোরি হয়ে যায় যেসব শাড়ি, সিনথেটিক, সুতি, সব কিছুতে হবে।
আচ্ছা, thank you কাকিমা।